নমস্কার বন্ধুরা, দুপুরে বেশি থাকা ভাত দিয়ে সন্ধেবেলা এই স্ন্যাক্সটি 5 মিনিটে বানিয়ে নেওয়া যাবে। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। ঝটপট এই স্ন্যাক্স রেসিপি বানানোর জন্য প্রথমে দুপুরে বেঁচে যাওয়া ভাত থেকে 2 বাটি ভাত নিয়েছি, নর্মাল সেদ্ধ চালের ভাত, যেটা আমরা দুপুরে খেয়ে থাকি। এবার গ্রাইন্ডার জারে 2 বাটি ভাত নিয়ে নিচ্ছি। যদি আতপ চালের ভাত হয় সেটা দিয়েও হবে, যে কোনো চালের ভাত হলেই হবে। ভাতের মধ্যে জল দেওয়ার দরকার নেই, ভাত তো নরমই থাকে। এবার এটাকে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব, একদম প্লেন করে পেস্ট বানিয়ে নিতে হবে। দিয়ে বাটিতে সবগুলো বের করে নেব। ভাতটা পেস্ট করার পর একটু আঠালো হতে পারে, একদম প্লেন করে পেস্ট করে নিতে হবে। আঠালো থাকলে কোনো অসুবিধা নেই। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা কুচি করে কেটে রাখা পেঁয়াজ, এরপরে দিলাম দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতা কুচি। এখানে দিয়ে দিলাম কারি পাতা কুচি একটুখানি। আর এখানে আমি সুজি হাফ বাটি থেকে একটু কম হবে, একটু গুঁড়ো করে রেখেছিলাম আগে থেকে, বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম, খুব ভালো ক্রাঞ্চি হবে সেই জন্য। তারপরে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একটু থেতো করে রাখা আদা এখানে আমি দিয়ে দিলাম। তারপর এই সবগুলোকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে, দিয়ে 1 মিনিট মতো ফেটিয়ে নিতে হবে। এখানে পেঁয়াজ না দিতে চাইলে নাও দিতে পারো, বা কারি পাতা না থাকলে সেটাও না দিলেও চলবে, বা সুজির জায়গায় চালের গুঁড়ো দেওয়া যেতে পারে। 1 মিনিট মতো ভালো করে ফেটিয়ে নেওয়ার মতো মেখে নিতে হবে। তারপরে 5 থেকে 10 মিনিট রেস্টে রেখে দিতে হবে। 10 মিনিট হয়ে গেছে। তারপরে এখানে আমি হাতে জল দিয়ে কিছুটা মিক্সার হাতে করে নিয়ে বল আকারে গোল গোল করে মাঝখান থেকে গর্ত করে নিয়ে বড়ার শেপ দিতে হবে। এখানে যে যার ইচ্ছে মতো যে কোনো শেপ দেওয়া যাবে। তারপরে আমি এখানে কড়াইতে ভালো করে তেল গরম করে নিচ্ছি, সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর একটা একটা করে দিয়ে দিলাম বড়াগুলো। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কী হবে, যদি ভালো করে গরম না হয় বড়াগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে। একসঙ্গে বেশি দেওয়া যাবে না। এখানে আমি 4-5টা দিয়ে দিয়েছি, কড়াইতে যতটা জায়গা থাকবে সেই অনুযায়ী দিতে হবে। তারপরে 2-3 মিনিট পরে হালকা কালার চেঞ্জ হয়ে গেলে উল্টে দিতে হবে। বন্ধুরা, এই স্ন্যাক্স রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, খুব ভালো খেতে হয়, একদম অন্যরকম টেস্ট খেতে। কেউ জানতেই পারবে না যে এটা ভাত দিয়ে তৈরি হয়েছে। উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। বড়াগুলো একবার উল্টে দেওয়ার পরে ফ্লেমটা একটু লো করে দিতে হবে, তাহলে ভালো ক্রিপসি হবে। আর এই রেসিপিতে একদম বেশি তেল টানে না, খুব ভালো লাগে খেতে। বাড়িতে অবশ্যই একবার বানাবে, আমাকে জানাবে কেমন হয়েছিল। এখানে আমি সেকেন্ড ব্যাচও এভাবে ভেজে নিচ্ছি। প্রথমে ফ্লেমটা হাই রেখে তারপরে মিডিয়াম ফ্লেম করে সবগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে লাল লাল করে কালার এসে যাওয়া পর্যন্ত। বন্ধুরা, এই রেসিপিটা কেউ খেলে জানতেই পারবে না যে এটা ভাত দিয়ে তৈরি, আর খেতেও এমন tasty, ডিফারেন্ট একটু টেস্ট আসে, দেখে বোঝাই যাবে না যে এটা কী দিয়ে তৈরি হয়েছে, কেউ জানতেই পারবে না। এই রেসিপিটা নিশ্চয়ই একবার বাড়িতে ট্রাই করবে। এখানে আমার সবগুলো ভাজা হয়ে গেছে, প্লেটে বের করে নিয়েছি। শব্দটা একটু শুনিয়ে দিচ্ছি।
একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতর থেকে নরম আর উপর থেকে অনেক ক্রিপসি। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। আজকের জন্য এইটুকু। Thank you so much.